নমস্কার বন্ধুরা, এটি ইমেক চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের নোটিশটা নিয়ে আসছি সেটা হচ্ছে ব্রডকাস্টিং ইঞ্জিনিয়ার কনসোলেশন ইন্ডিয়া লিমিটেডের থেকে, যেটা তোমাদের পুরোপুরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত। তাহলে এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, তারিখটা তোমরা দেখতে পাচ্ছ ষোলো দুই দু হাজার চব্বিশ, আর এখানে তোমরা নোটিফিকেশান ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে যে প্রথম পোস্টটি আছে সেটা টেকনিক্যাল ম্যানেজার, এখানে তোমাদের বিটেক হতে হবে, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে, একটি মাত্র পোস্ট আছে, আর তোমাদের বয়স আছে ষাট বছর। স্যালারি তোমরা দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশ হাজার তোমাদের স্যালারি। এখানে তোমাদের ডেট দেওয়া আছে ইন্টারভিউয়ের, সেটা তোমরা নোটিফিকেশান দেখে নেবে, আমি ডিসক্রিপশান লিঙ্কে নোটিফিকেশানটা দিয়ে দেবো, সেখানে তোমরা ডাউনলোড করে দেখতে পারবে। তারপর হেল্প ডেস্ক তোমরা দেখতে পাচ্ছ আনস্কিল পদের জন্য, এখানে তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে, তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে তোমাদের দুটি মাত্র পোস্ট, তোমাদের বয়স আর চব্বিশ হাজার প্লাস তোমাদের স্যালারি। এখানে তোমরা ইন্টারভিউ ডেটটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর তোমরা দেখো ক্যাশিয়ার পদের জন্য তোমাদের একটি মাত্র পোস্ট আছে, যেখানে গ্র্যাজুয়েশন পাস হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। হিন্দি আর ইংলিশ তোমাদের বলার দক্ষতা জানতে হবে। বয়স তোমাদের ষাট বছর, এখানে চব্বিশ হাজার সাতশো প্লাস, আর এখানেও তোমাদের ইন্টারভিউ ডেট উনত্রিশ দুই দু হাজার চব্বিশ। তারপর দেখো পেন্টার আনস্কিল পদের জন্য তোমাদের তিনটি মাত্র পোস্ট আছে, বয়স আছে ষাট বছর আর তেইশ হাজার সাতশো প্লাস তোমাদের স্যালারি আছে। এখানেও সেম ডেটে ইন্টারভিউ। এখানে তোমাদের কোয়ালিফিকেশান কী থাকতে হবে, হিন্দি ইংলিশ বলা থাকতে হবে, আর তোমাদের পাঁচ বছরের অভিজ্ঞতা জানতে হবে। তোমাদের পলিশিং বা ডোর বা উইন্ডোতে কাজ করার তোমাদের অভিজ্ঞতা জানতে হবে। তারপরে তোমাদের দেখো কার্পেন্টার আনস্কিল পদের জন্য তোমাদের একটি মাত্র পোস্ট আছে, যেখানে ষাট বছর বয়স হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তেইশ হাজার সাতশো টাকা তোমাদের স্যালারি আছে, ডেট সেমই আছে তোমাদের উনত্রিশ দুই। এখানে তোমাদের হিন্দি ইংলিশ বলার দক্ষতা জানতে হবে, আর carpenter repairing, maintenance, making furniture এইসব কাজের দক্ষতা থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। হেল্পার পদের জন্য তোমাদের একটি পোস্ট আছে, যেখানে ষাট বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। উনিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা তোমাদের স্যালারি। এখানে তোমাদের এখানে তোমাদের হিন্দি ইংলিশ আর এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের ম্যাসন, কার্পেন্টার আর পেন্টার কাজের।
হেল্পার হিসাবে তোমাদের কাজ করার দক্ষতা জানতে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ সিকিউরিটি গার্ডের জন্য তোমাদের ম্যাট্রিকুলেশন পাস পাস হতে হবে এবং পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দুটি পোস্ট আছে, ষাট বছর তোমাদের বয়স আর তেইশ হাজার সাতশো নব্বই টাকা তোমাদের স্যালারি। হাউসকিপার আনস্কিলের জন্য তোমাদের হাউসকিপিংয়ের তোমাদের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ষাট বছর বয়স, একটি মাত্র পোস্ট, উনিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। তাহলে সব কটাতেই তোমাদের walk in interview date same দেওয়া আছে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ। তোমাদের যেতে হবে Airport of Authority of India officer Institute of New Delhi, এখানে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের W W dot B C B E C I L ওয়েবসাইটে গিয়ে তোমাদের সমস্ত ডকুমেন্টস তোমরা এখানে দিতে হবে। তোমাদের কি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিতে হবে, বেসিক ডিটেল দিতে হবে, এডুকেশান কোয়ালিফিকেশান, ফটো সার্টিফিকেট, তারপর তোমাদের পেমেন্ট তোমাদের এখানে করতে হবে, আর তাহলেই তোমরা অ্যাপ্লাই যোগ্য হয়ে যাবে। তাহলে এর জন্য তোমাদের লাস্ট ডেট তোমরা পঁচিশ দু দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্মটি অ্যাপ্লাই করতে হবে। তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে তোমরা এই নাম্বারে মেল করলে তোমাদের বিস্তারিত আরও বলে দেবে। বন্ধুরা, এই হলো একটা আপডেট। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের জন্য এখন জেনুইন ভিডিও ডেইলি নিয়ে আসবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।